যারা কাউকে হারিয়ে ডিপ্রেশনে আছেন, এই গল্পটা তাদের জন্য। একটা পাখি আল্লাহর কাছে বিচার দিচ্ছিল যে, আল্লাহ, আমি খুব কষ্ট করে আমার ঘরটা বানিয়েছিলাম, তুমি তুফান দিয়ে ঘরটা উড়িয়ে দিলে, কেন করলে? আল্লাহ উত্তরে বলেছিল, তুমি যখন ঘুমাচ্ছিলে তখন একটা সাপ ঘরে ঢুকেছিল তোমায় খাওয়ার জন্য, তাই আমি তুফান দিয়ে ঘরটা উড়িয়ে দিলাম। আমাদের জীবনে কিছু কিছু মানুষ কেড়ে নেয় এই জন্য যে তারা আমাদের ক্ষতির কারণ যেন না হয়। আলহামদুলিল্লাহ, একমাত্র আল্লাহ পাকই উত্তম পরিকল্পনাকারী। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি Shrabony, Shrabony vlog and cook channel থেকে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক বেশি ভালো আছি। চলে এসেছি আমার নতুন লাইফস্টাইল ব্লগ নিয়ে। কথা বলতে বলতে কিন্তু আমি সকালের nashta করে ফেলেছি, আর তারপরে একটু চা খেলাম। তো সকালে nashta করার পরে যদি চা খাই, শরীরের ঝিমঝিমও কিন্তু একদম চলে যায়। তারপর বেশি কাজকর্ম করি নাই, ছেলে যখন স্কুলে গেছে তাকে তো নিয়ে আসতে হবে, আর তার জন্য এই যে রেডি হয়ে নিলাম। এরই মধ্যে কিন্তু আমি স্কুলে চলে এসেছি মা আর মেয়ে মিলে। তো এক ভাবলাম এখানে একটু ভিডিও করে ফেলি, ফুলগুলো দেখে খুবই ভালো লাগতেছিল। আর স্কুলের সামনে এই ফুলগুলো সব সময় ফুটে থাকে, এই ফুলগুলো আসলে সব সময় ফুটে থাকে, তাই না? খুবই ভালো লাগে সবুজের মাঝে ছোট্ট ছোট্ট একটু সাদা সাদা ফুল, আসলে অনেক অসম্ভব একটি সুন্দর ফুল এটা। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমি অনেক ভিডিওর মাঝখানে চলে এসেছি, কিন্তু একটা কথা বলতে ভুলে গেছি। কি বলুন তো প্রিয় আপু ভাইয়ারা, যারা যারা কষ্ট করে এই পর্যন্ত চলে এসেছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওটিকে একটি লাইক দেবেন। আর আজকে যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু থেকে থাকেন, এই পর্যন্ত আছেন, চাইলে কিন্তু পুরো ভিডিওটা দেখে আমাকে আপনার পরিবারের বন্ধু করে নিতে পারেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। এদিকে ছুটি হতেও শুরু করেছে, এক এক করে বাচ্চারা কিন্তু বের হয়ে যাচ্ছিল, আর আমার ছেলের জন্য আমি অপেক্ষা করছিলাম। এই তো ফাইনালি ছেলেটা বের হয়ে গেছে, আর যে যার মতো ছেলেকে খোঁজার খুঁজি করতেছে। তো এখানে খুবই ভালো লাগে যে গার্জিয়ানেরা সব মহিলা মানুষ এক এক করে লাইনে দাঁড়ায়, বাচ্চাদেরকে নেয়ার জন্য আসলে অপেক্ষা করে কখন আমার ছেলেটা বের হবে।
তো এরই মধ্যে কিন্তু আমি ছেলেকে school থেকে নিয়ে চলে এসেছি। আর এই যে যেটা রেগুলার কাজ, বাজার গোছানো, তো বাজার করেছিলাম আর ভাবলাম একটু শেয়ার করা যাক কী কী করেছিলাম। যেহেতু লাইফস্টাইল ব্লগ, অনেকে হয়তো বিরক্ত হবেন যে কি বাজার করেন প্রতিদিন আপু বাজার শেয়ার করেন, এটা আসলে না। তো সারাদিনের কাজকর্ম যেহেতু আমরা শেয়ার করি সেজন্য ভাবলাম বাজার কেন না। তো এই যে আসার সময় যেগুলো বাজার করে নিয়ে আসছিলাম সেগুলো একটু শেয়ার করছি। আমরা কিন্তু যে কোনো কাজ করার আগে, মানে যে কোনো কাজে ঢোকার আগে সাফল্যটা আগে দেখি, তাই না? তো কিভাবে আমরা সফল সফল হতে পারবো এরকম মানে সফল হওয়ার চিন্তাটা আগে করি। কিন্তু এই সফল হওয়ার পিছনে যে অনেক কষ্ট করতে হয়, স্ট্রাগল করতে হয়, এটা কিন্তু আমরা কখনো আগে চিন্তা করি না। অনেক সময় কিন্তু আমরা হাফ মানে হাফসিয়ে যাই যে কিভাবে আমরা সাকসেস হব, হচ্ছে না কেন, এরকম একটা মানে বিরক্তিভাবও চলে আসে। তো আসলে আমরা একটু দেরিতে হবে কিন্তু ঠিকই হবে, মনে রাখতে হবে সময় আসলে হয়তো খারাপ যাচ্ছে কিন্তু আমাদের জীবনটা না, তাই না? শুধু অপেক্ষা করলে কিন্তু সব কিছু ফিরে পাওয়া সম্ভব। তো সবাই ধৈর্য ধরে কাজ করতে হবে, ইনশাল্লাহ একদিন না একদিন সফলতা আসবেই। তো একদিন আজকে হচ্ছে না, আরও দশ দিন পরে যে হবে না এরকম কিন্তু না, একদিন না একদিন হবেই। তো সময় খারাপ গেলে তো আমাদের জীবনটাও খারাপ না। তো এই যে কথা বলতে বলতে কিন্তু আমার বাজারটাও গুছিয়ে ফেলেছি। আর এই তো অনেকগুলো বাজার করে ফেলেছি এক এক করে বাচ্চাদের জন্য। আর সবজি নিয়েছি, ফল নিয়েছি, পেঁপে নিয়েছি। তো এগুলোই আজকের বাজার। আর এই তো আমি কিন্তু বাজারগুলো এক এক করে সবজিগুলো ফ্রিজে রেখেছি। আর এই যে ছেলে মেয়ের জন্য যে বিস্কিট এনেছিলাম সেগুলো একটা বক্সে রেখে দিচ্ছি। আর যখন ওরা যেটা চাবে তখন কিন্তু খুব সহজে আমি দিতে পারবো। আর এক জায়গায় থাকলে কিন্তু একটা সুবিধা আছে যে খুব তাড়াতাড়ি তাদেরকে দেয়া যাবে এই কারণে। আর এভাবে কিন্তু আমি সব সময় রাখি, তো চাইলে কিন্তু আপনারাও রাখতে পারেন যাদের বাচ্চা আছে। বাজার থেকে যে পেঁপেটা এনেছিলাম এখন দু বাচ্চাকে আমি এখন কেটে দিচ্ছি। তো সব সময় আমি এই যে দুপুরের আগ মুহূর্তে ওদের একটু ফলের আইটেমটা দিয়ে থাকি, তো এক এক দিন এক এক রকম। তো ভাবলাম তো পেয়ারা, তারপরে কলা এগুলো তো সব সময় রেগুলার খাচ্ছে, একটু পেঁপে নিয়ে যায়। আর পেঁপেটা বিশ্বাস করবেন না এত পরিমাণ মিষ্টি ছিল, আর একদম কি বলবো নরম, নরমও না আবার বেশি শক্তও না, তো একদম মাঝামাঝি, যেটা একদম পারফেক্ট বলে। তো বাচ্চারা কিন্তু খুব মজা করে খাচ্ছিল, ছোট ছোট পিস করে দিয়েছি। চলে এসেছি দুপুরের রান্নায়। অনেক কাজকর্ম তো সকাল থেকে করলাম, রান্না না করলে তো পেটে এক মুঠো ভাতও যাবে না। আর সারাদিন যদি রান্না না করি আসলে কেউ বলবে না যে রান্না করো নাই, একটু খাও এই যে তরকারি, এই কথা কিন্তু কেউ বলবে না। রান্না তো করতে হবে, আমাদের যেটা কাজ। আসলে মহিলা মানুষের এভাবেই দিনকাল চলে যায়। আসলে অনেকে আছেন বলেন যে সারাদিন বাসায় কি করো, এই প্রশ্ন কি বলবো, এই প্রশ্নের আসলে উত্তর হয় না। আর এদিকে ছেলে মেয়ের পছন্দের মুরগির মাংস রান্না করতেছি, অনেক কথাই বলছি, এখন আসি ভিডিও রিলেটেড কথা বলতে। মুরগির মাংসটা আমি কিন্তু ভেজে নিয়ে নিচ্ছি, আর অফ ক্যামেরায় কিন্তু আমি পানি আগে থেকে ঝরিয়ে দিয়েছিলাম, আর চামচ দিয়ে কিন্তু খাঁচিয়েও নিলাম, দেখতে পেলেন। তো এই যে মুরগির যে রোস্ট বলতে পারেন, বাচ্চাদের জন্য করতেছি, আমরাও খাবো আর সব মিলিয়েই। তো আর এই তো অফ ক্যামেরায় কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে ফেলেছি। রান্না তো আর এ টু জেড শেয়ার করলাম না আজকে। আর এদিকে মশলার সাথে কিন্তু আমি এই যে ভেজে রাখা চিকেনটাও দিয়ে দিলাম। আমার কড়াইটা আসলে একটু ছোট হয়ে গেছে, পরে আসলে বুঝতে পারলাম যে আমার আর একটু বড় কড়াই হলে কিন্তু ভালো হতো। তো যাই হোক দিয়ে ফেলেছি, আর চেঞ্জ করতে চাচ্ছিলাম না, তো কষ্ট করে একটু রান্না করেছি। নাড়তে কিন্তু আমার বেশ কষ্ট হয়েছে। আর এই যে এর ভিতরে লিকুইড দুধটাও দিয়ে দিলাম, এতে কিন্তু আমি পানি দিই নাই, পানি ছাড়াই কিন্তু আমি এটাকে খুব ভালো করে এখন আস্তে আস্তে জাল দিয়ে কষিয়ে নেব। আর আজকের রান্নাটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন। তো এ টু জেড রান্না করলে দেখা যাবে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আপনারা বোরিং ফিল করবেন। তো কেটে ছেটে কিন্তু আমি ভিডিওটা তৈরি করেছি। অফ ক্যামেরায় কিন্তু অনেকক্ষণভাবে কষিয়ে নিয়ে তারপরে আবার একটু সামান্য পানি দিয়ে রান্না করে ফেলেছি। আর এই তো এখনও কিন্তু শেষ হয় নাই, কিন্তু নামানোর ঠিক আগ মুহূর্তে আমি কিছু উপকরণ এর ভিতরে দিয়ে দেব। আর এই যে সামান্য এক চামচ বলতে পারেন চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব এক ফালি লেবুর রস। আর এখন দিয়ে দিচ্ছি তিনটি কাঁচা মরিচ, এতে কিন্তু ফ্লেভারটাও একদম সুন্দর আসবে। আর আগে থেকে আমি করে রেখেছিলাম পেঁয়াজ বেরেস্তা, এটাও কিন্তু আমি উপরে ছড়িয়ে দিলাম। তো তারপরে সামান্য একটু কিন্তু জাল করে আমি কিন্তু এই চিকেনটা নামিয়ে নেব। তো এই তো আমার হয়ে গেল কিন্তু আমার চিকেন রান্না। তো খুব সহজে কিন্তু ঘরোয়া উপায়ে এরকম কিন্তু চিকেন বাচ্চাদের বলেন, আপনারা বড় মানুষ যেটাই বলেন, সবাই কিন্তু রান্না করতে পারেন। ফাইনালি আমি কিন্তু সার্ভ করতে চলে এসেছি। তো আমি এখানে তো এই ছিল আজকে দুপুরের রান্না। আর আরও কিছু তরকারি ছিল, সেটাই দিয়ে আজকে দুপুরের রান্নাটা মানে দুপুরের খাবারটা খেয়ে নিব। তো এখন আমি এক এক করে মাংসগুলো বেড়ে নিব। তো কেমন হয়েছে আমার রান্নাটা অবশ্যই কিন্তু আপুরা তোমরা কিন্তু জানাবা যে আমার রান্নাটা কেমন হয়েছে। আসলে আমরা মেয়ে মহিলা মানুষ, সংসার লাইফে এসে অনেক কিছু শিখে গেছি, তাই না? রুটি গোল করতে শিখেছি, রান্না করতে শিখেছি, অন্যের দায়িত্ব নিতে শিখেছি, কিভাবে সবাইকে ভালো রাখতে হবে সেটা শিখেছি। তো বিয়ের পরে কিন্তু অনেক কিছু শিখেছি, কিন্তু একটা জিনিস ভুলে গেছি, কি জানেন? নিজের খেয়ালটা রাখতে, নিজে হাসতে, নিজে চুলটা বাঁধতে।
অনেক কিছু শেখার মাঝেও অনেক কিছু ভুলে গেছি, নিজের কথা আর চিন্তা হয় না, সব সময় অন্যের কথাই ভাবি। তো সংসারটা আসলে এরকমই, আমার মতো হয়তো আরও দশজন নারী নারীরাও সেটা করে থাকে। তারপরে তেমন করে আর ভিডিও করা হয় নাই, একদম চলে এসেছি বিকেলে। অনেকদিন পর নিজের পছন্দের একটি পিঠা তৈরি করছি। আজকে আমি মালপোয়া পিঠা তৈরি করব। তার জন্য উষুম উষুম গরম পানির ভিতরে চিনিটা গলিয়ে নিয়েছি, আর এই যে চালের গুঁড়া দিলাম দুই কাপ, আর তার সাথে দেব দুই কাপ আটা। তো এই পিঠা অনেকেই তৈরি করতে পারেন না, যে অনেকে বলেন যে ফোলে না, তো তাদের জন্য বলছি, যখন এই পিঠাটা তৈরি করবেন প্রথমে আপনার আঙ্গুলে সহ্য হবে এরকম গরম পানি তৈরি করে মানে করতে হবে। তার সাথে চিনি বলেন আর গুড় যেটাই বলেন মিশিয়ে, আর এই যে যে পরিমাণ যেটা চালের গুঁড়া আপনি যদি দুই কাপ নেন তাহলে আপনার যে আমরা রুটির যে আটাটা খাই বা ময়দা সেটা কিন্তু দু কাপ নিতে হবে। শুকনো উপকরণগুলো কিন্তু ভালো করে এই যে পানির সাথে মিশিয়ে নেবেন, আর তৈরি হয়ে যাবে কিন্তু সুন্দর একটি পিঠার ব্যাটার। তারপরে আর চলে যাবেন ভাজতে। আর যদি পারেন তো দশ মিনিট কিন্তু এই ডোটা কিন্তু রেডি করে রাখতে পারেন। ভাজার ঠিক আগ মুহূর্তে যদি একটু ঢাকা দিয়ে রেখে দেন দশ মিনিট, তাহলে কিন্তু একদম চোখ বন্ধ করে দেখবেন পিঠাগুলো কিন্তু ফুলে উঠেছে। তো আমি এখন কিন্তু আপনাদেরকে একটি ভেজেও দেখাবো। আমি কিন্তু এই যে এখন একটা পিঠাটা দেব, দেখতে পাবেন যে কতটা পারফেক্ট হয়েছে। তো পিঠা আমি কিন্তু আগে পারতাম না, তো আমি এই পদ্ধতিতে তৈরি করি। এখন মাশাআল্লাহ পিঠাটা অনেক অনেক সুন্দর হয়। আর এই যে দেখেন টুপ করে পিঠাটা ফুলে উঠলো। আসলে এই পিঠা যখন ফুলে ওঠে আমার অনেক অনেক বেশি আনন্দ লাগে। পিঠা বানাতে গেলে যদি পারফেক্ট হয় আর সেটা যদি সুন্দর হয়, আসলে কি যে খুশি লাগে। আপনাদের লাগে কিনা অবশ্যই জানাবেন, আমার কিন্তু খুবই ভালো লাগে। এত পরিমাণ ফুলে উঠেছিল যে আমি পিঠাটা তেলের ভিতরে রাখতেই পারতেছিলাম না, আবার উল্টে চলে আসতেছিল। তো যাই হোক, কিন্তু এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নেব। আর চাইলে কিন্তু আজকের রেসিপিটা যেভাবে বললাম আপনারা কিন্তু ফলো করে বাসায় তৈরি করতে পারেন। আমি জানি আমার অনেক গুণী আপুরা আছেন, তারা অনেক সুন্দর সুন্দর পিঠার রেসিপি তৈরি করেন। তারপরে যারা নতুন রাঁধুনি আছেন, নতুন বউ, সংসার লাইফে নতুন জয়েন করেছেন, কিন্তু শ্বশুর শাশুড়ি স্বামীকে কিভাবে পিঠা তৈরি করে দিবেন বুঝতে পারছেন না, যদি আজকের ভিডিও দেখে থাকেন চাইলে কিন্তু আপনারা এভাবে পিঠাটা তৈরি করতে পারেন। অফ ক্যামেরায় সবগুলো পিঠা তৈরি করে ফেলেছি, আর এখন এই যে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। এক এক করে আমি পিঠাগুলোকে একটি প্লেটে দিয়ে দিচ্ছি আর দেখিয়ে দিব কত পরিমাণ ফুলকো হয়েছে, ভিতরে একদম ফাঁপা। আসলে পিঠাটা আমার খুবই পছন্দ। আমার যখন ক্ষুধা লাগে কোনো কাজ করতে করতে, তো আমি এক একটা করে খাই আর পানি খাই, তো আমার কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে এখন একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের মাঝে, এত সুন্দর ফুলকো হয়েছিল একদম, তো দেখতেই পাচ্ছেন।
সবার সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।